ওই নবীকে যদি মানতে পারেন আল্লাহকে মানা হবে। আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি আমি আল্লাহর অনুগত্য করতে চাও তাহলে নবীর অনুগত্য অনুসরণ করো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরো বর্ণনা করেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দিন, আপনি বর্ণনা করে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে তো প্রত্যেকটা বান্দা ভালোবাসতে চাই, আল্লাহকে মহব্বত করতে চাই, আল্লাহকে যদি তুমি ভালোবাসতে চাও তাহলে কি করো? ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো। বলুন না সুবহানাল্লাহ। নবীর অনুসরণ করো। নবী আমার ডাক দিয়া বলেন, হেরে আমার উম্মতেরা, ও উম্মতেরা শুনে রাখো, আমি নবীর অনুসরণ করলে কি হবে রে? হে উম্মতেরা শুনে রাখো, আমি নবীর অনুসরণ করলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মান আবাম, তবে এক শ্রেণীর বান্দা যারা আবাম, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, তারা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল বলেন ইল্লা মান আবাম। তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আবা কারাম, তারাদের ব্যাপারে আপনি নবী বর্ণনা দিন। আল্লাহ রাসূল বলেন, যারা আমার অনুগত্য করে, আমার অনুসারী, আর যারা অনুসরণ করে না তারা হলো আবাম, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। এই জন্য নবীর অনুসরণ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীর অনুসরণ, নবীর অনুকরণ লাগবে, কারণ নবীর অনুসরণ যখন করবেন, আল্লাহ রাসূল বলেন তারাই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই জন্য রে মুসলমান, দুনিয়ার মধ্যে তুমি আমি এসেছি, কবরের জিন্দিগিটার মধ্যে যেতে হবে। যেমন আমরা আলমে আরওয়ার মধ্যে ছিলাম, রুহের জগতে, ওই জগতে আমাদের চিরস্থায়ী ঠিকানা হয় নাই। আমরা আসলাম আলমে রেহেমের মধ্যে, মাতৃগর্ভের মধ্যে আসলাম, মাতৃগর্ভেও জায়গা হয় নাই। নির্দিষ্ট সময় পরে আল্লাহ তাআলা মাতৃগর্ভ থেকে আমাদেরকে পাঠিয়ে দিলেন আলমে দুনিয়ার মধ্যে। ওই দুনিয়ার মধ্যেও চিরস্থায়ী হবে না রে মুসলমান, যাব আলমে বরজখের মধ্যে, কবরের জিন্দিগির মধ্যে। কবরের জিন্দিগিও তোমার চিরস্থায়ী জিন্দিগি নয়। যাইবা হাসরের ময়দানে, ওই ময়দানটাও তোমার চিরস্থায়ী জিন্দিগি না রে মুসলমান, ওই জিন্দিগিটাও তোমার চিরস্থায়ী জিন্দিগি না। তাহলে চিরস্থায়ী জিন্দিগি কোনটা, ওই সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ওই জিন্দিগিটা যেই জিন্দিগিটা তোমার চিরস্থায়ী হবে। হাদিসের মধ্যে পাওয়া যায় এবং কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, হুম ফিহা খালিদুন, তারা জান্নাতের মধ্যে যখন প্রবেশ করব, সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ বলতেছেন, হুম ফিহা খালিদুন, তারা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করাকারী ব্যক্তি আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। বলুন না সুবহানাল্লাহ।